ক্ষুধার্ত মানুষের কাছে নীতির কথা আর রাগী মানুষের কাছে উচিত অনুচিতের কথা দুই অর্থহীন। মানুষের তুমি যতই বড় উপকার করো না কেন, পরবর্তীতে তোমার সামান্য ভুল হলে সেই উপকারের কথা বিন্দু মাত্র মনে রাখবে না।
মানুষের জীবনে প্রথম সম্পর্ক অনেক আনন্দের হয়, প্রথম চাওয়াটা অনেক দামি হয়, প্রথম ভালোবাসা অনেক সুন্দর বলে মনে হয় এবং জীবনের প্রথম দুঃখ অনেক কষ্টের হয়। অপ্রিয় হলেও সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু অন্যদিকে একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। অন্যায় করে লজ্জিত না হওয়া আর এক অন্যায়। হ্যাঁ বন্ধু, অন্যায় করে লজ্জিত না হওয়া আরেক অন্যায়। ইতিহাসে সবচাইতে বড় শিক্ষা এই যে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। যারা মূর্খ, যারা কোনো কালেই কিছু করবে না, তারাই শুধু বলে অসম্ভব। এই জগতে মানুষের অসম্ভব বলে কিছুই নেই, কিছু থাকতেও পারে না। এই পৃথিবীতে কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। মনে রেখো বন্ধু, এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, এই নীতি অনুসরণ করলে পৃথিবীর সব মানুষ দন্তহীন ও অন্ধ হয়ে যাবে।